শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। শুরু করছি নতুন একটা দিন। আজকে হচ্ছে শুক্রবার। তো শুক্রবার দিন চলে এসেছি তোমাদের কাছে। এই দেখো রান্নাঘর থেকে শুরু করছি ব্লগটা, কারণ মেয়েদের তো রান্নাঘরেই জীবন শুরু আর জীবন শেষ রান্নাঘরের মধ্যেই, আমার অন্তত, সবার না। তো এই দেখো মেয়ের জন্য সাবু চাপিয়েছি। মেয়ে সাবু দুধ খায় স্কুল থেকে এসে, প্রথম মুড়িটা খাওয়াতে পারি না আমি, এক ঘন্টা টাইম লাগে। আর এই সকালবেলা তো এক ঘন্টা ধরে মুড়ি খাওয়ানোর ধৈর্য আমার নেই, ওই জন্য দুধ খাইয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যায়। তাতেও তাড়াতাড়িটা সময় লাগে খেতে, খেতে চাই না। আমি বেশ একটা ভালো নেই আজকে। ভালো নেই বলতে আজকে মনটা ঠিক নেই। মন ঠিক নেই বলতে কাজ করতে ইচ্ছা হচ্ছে না। প্রত্যেক দিন তো সেই একই কাজ করি। দু একদিন মনে হয় যে একটু যদি রেস্ট পেতাম, একটু যদি কোথাও বাইরে যেতে পারতাম, একটু যদি রেস্ট পেতাম, তাই মনে হয়। কিছু করার নেই, রেস্ট তো দূরের কথা। যে একবেলা রান্না বন্ধ করব, অন্য কোথাও খাবো, সেটাও নেই। কেউ রান্না করে দেবে সেটাও নেই, কেউ নেই। খুব দুঃখের বিষয়, বাদ দাও, নিজের দুঃখের কথা নিজের মনের মধ্যেই রাখি। কাজকর্ম শুরু করে দিয়েছি, ভালো লাগছে না কাজকর্ম করতে, তাও শুরু করেছি। দেখবে কলের জল ভরছি, কলের জল এসছে। এই দেখো কলের জল, এই দেখো এগুলো সব ভরছি। এটা ভর্তি হয়ে গেছে, সরিয়ে দিই। এই দেখো এখানে ভাত বসিয়েছি, বুঝতে পেরেছো? ভাত ফুটছে। এটা হচ্ছে গরুর জন্যে, বুঝতে পেরেছো? গরুর জন্যে, গরুর জন্যে ভাত বসিয়েছি। গরুর ভাতটা হয়ে গেলে তারপর ওখানেই আমাদের ভাতটা বসিয়ে দিই। তো এই যে জলটা ঘরের ভিতরে রাখি, খাবার জলগুলো মোটামুটি সব ভরা হয়ে গেল। এবার যা থাকে বাইরে বালতি টালতি সব ভরে রেখে দিই। আর এই দেখো আমি ফিল্টার করে জলটা না এক বালতি ধরে রেখে দিই, বুঝলে? এক বালতি ধরে রেখে দিই। এই ফিল্টার থেকে এক গ্লাস করে করে নিতে নিতে আমার খুব মানে বিরক্ত লাগে যে এক গ্লাস করে জল নেবো আর খাবো, এক রুটি করে এক বোতল করে জল নেবো আর খাবো, আর হয় না। এখানে ডোবাবো আর নিয়ে যাবো, বুঝতে পেরেছো? ডোবাবো আর নিয়ে যাবো। এই দেখো জলটা মানে ফিল্টার ওখানে দিয়ে দিই, এক বালতি হয়ে যায়, ওটা এই বালতিতে ঢেলে দিই। আবার ওখানে ফিল্টারে জল দিয়ে দিয়েছি, জমা হয়ে যাবে। তো এই বালতিটা ভর্তি হয়ে যাক। আর এই দেখো ভাত বসাবো, ভাতের চালটা আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখি। গরুর ভাতটা বসাই তখন গরুর ভাতের চাল দিই, তারপর এসে পরে আমি ভাতের চালটা একটু ভিজিয়ে রেখে দিই, তাহলে ভাতটা একটু তাড়াতাড়ি হয়। তাও একটু তাড়াতাড়ি বলতে এক ঘন্টা দশ পনেরো মিনিট লাগে ভাতটা হতে, প্রচুর দেরি লাগে ভাত হতে, ওই জন্য উনুনের মধ্যে করি, এত দেরি লাগে বলে। গ্যাসেও করি, গ্যাসেও করি মাঝে মধ্যে, যেদিনে মানে ইচ্ছা হয় না উনুন ধরাতে, শুধু তা উনুন ধরাতেই হবে প্রত্যেকদিন, ইচ্ছা না হলেও কিছু করার নেই, গরুর জন্য ভাত হয় তো। এবার দেখি সবজি, হ্যাঁ সবজি কি করবো দেখি। আজকে একটা জিনিস নিয়েছি, তোমাদেরকে দেখাবো কি জিনিস। এই বছরে এই প্রথম খাচ্ছি আর কি। তোমাদেরকে দেখাই, দাঁড়াও কি জিনিস। কে কে ভালোবাসো বলবে তো এই জিনিসটা খেতে? আমি তো খুব ভালোবাসি, আমার বরও ভালোবাসে খেতে, আমার মেয়েও ভালোবাসে খেতে। আমার বর কচু দিয়ে ঝোল করলে খুব ভালোবাসে, কিন্তু দুর্ভাগ্যবশত কালকে কচুর তরকারি করে দিয়েছিলাম সব কচুগুলো দিয়ে, তো আর কচু নেই বাড়িতে। তো দেখি ঝাল বানাবো আলু দিয়ে। তো দেখো বুঝলে যে কি জিনিস, আর কে কে খেতে ভালোবাসো বলো তো, কে কে খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও। জিনিসটা খুলছি, চিচিং ফাঁক। এই দেখো কি বলতো, কি বলতো এটা গুগুলি। কে খেতে ভালোবাসো বলো? ধুয়ে আর করে রেখেছি, এটা রান্না হবে। এবছর এই প্রথম পেয়েছি গুগুলিটা, খুব ভালো লাগে খেতে। তো অনেকক্ষণ অনেক বক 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 করে নিলাম, তো এরপর কাজকর্ম করি, দেখতে থাকো কী কী করি কাজকর্ম বা কী কী রান্না করি, গুগলিটাই বা কীভাবে রান্না করি তোমরা সবাই দেখতে থাকো। আর কার কার ভালো লাগে চলে এসো আমার বাড়ি, খাওয়াবো সবাইকে। এখনকার মতন অফ করছি।
আর দেখো মুড়ি খাবার মুসুরি সেদ্ধ করে নিয়েছি, আর শুক্তো হবে ওই জন্য মশলা করছি।
জল গরম বসিয়ে দিয়েছি, জলটা একটু গরম হয়ে গেলেই এই দেখো গুগলিগুলো দিয়ে দিলাম। এরপর এটা একটু ফুটিয়ে নেব, একটু ফুটে যাবে আর ছেঁকে নেবো আর কি। তারপর রান্নাটা করব, দেখো কিভাবে রান্নাটা করি। দেবো হচ্ছে সর্ষে বাটা, সর্ষে বেটে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মিট মশলা সব দিয়ে একটা মশলা কষিয়ে রেখেছি আর কি। ওই তরকারির জন্য রেখেছিলাম মশলা কষিয়ে, তো গুগুলিটার জন্য মশলাটা একটু তুলে রেখেছি। দুইবার মশলাটা করতে হবে না, একবার করে নিলেই হলো আর কি, যত শর্টকাটে করা যায়। গুগুলিগুলো একবার জলে ফুটিয়ে দিয়ে তারপরে এই দেখো ছেঁকে নিয়েছি বাটির মধ্যে। কড়াই তেল বসিয়ে দিয়েছি, এটাকে একটু ভেজে নেবো গুগলিটাকে। এই দেখো তেল গরম হয়ে এসছে, দিয়ে দিলাম। এবার একটু ভেজে নেবো, খুব বেশি ভাজা দরকার নেই, হালকা ভেজে নেবো আর কি। দেখো কড়াইয়ের মধ্যে তেল আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, আলু কেটে রেখেছিলাম, তো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ভাজবো আলুটা আর পেঁয়াজটা। নুন হলুদ দিয়ে দিই।
হলুদ দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে ভালোভাবে এটাকে ভাজবো, খুব ভালোভাবে ভাজতে হবে আলুটা আর পেঁয়াজটা যাতে আর কি সেদ্ধ হয়ে যাওয়ার মতনই আর কি। ভালো করে ভেজে নিই আলু পেঁয়াজটা। এই দেখো আলুটা আর পেঁয়াজটা বেশ অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এর মধ্যে সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি, এরপর ভাজা ভাজা করবো। সর্ষে বাটাটা দেওয়ার পর বেশিক্ষণ ভাজবো না আর কি। আর এই আগে থাকতে করে রাখা মশলাটা এটাও দিয়ে দিলাম। এই দেখো ভালো করে নাড়াচাড়া করবো একটুখানি আর কি, দু তিন মিনিট মতন একটু ভাজবো, তারপর জল দিয়ে দেবো। দু তিন মিনিট মতন ভাজবো। এই যে গুগলিগুলো দিয়ে দিলাম। এই গুগলির ঝালটা খেতে খুব ভালো লাগে বন্ধুরা, দারুণ লাগে। শুধু এই গুগলির ঝাল হলেই এক থালা ভাত পেরিয়ে যাবে, আর কিছু লাগবে না আর কি। আমার তো খুব ভালো লাগে, কার কার ভালো লাগে একটু জানিও। আর এভাবে কে রান্না করো একটু সেটাও জানিও। এরপর জল দিয়ে দিয়েছি, এরপর এটা সেদ্ধ হয়ে যাক, ঢাকা দিয়ে দিই, তারপর আবার আসছি। আমার গুগলির ঝাল এই দেখো কেমন হয়েছে, দেখতে পেয়েছো? এইরকম মাখা মাখা থাকবে, খুব ঝোলঝোলে না, খুব শুকনোও না, এই যে এরকম। এবার এটা তুলে নিই। দেখো আর কি কি রান্না করেছি সব তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো গুগলির ঝালটা আছে এখানে, আর এখানে কি কি আছে সব একটু দেখিয়ে দিই। এই দেখো এখানে আছে কাঁচা কলা বেগুন আলুর তরকারি আছে। এই দেখো এখানে বিউলির ডাল, এই দেখো বিউলির ডালটা একটু পাতলাই ভালো লাগে, খুব মোটা ভালো লাগে না বিউলির ডাল। খুবই রান্না বান্না করেছি এই তিন রকম, এই দিয়েই হয়ে যাবে। আর হ্যাঁ একটা জিনিস তো থাকেই আমার, আচার। আচার নেব, একটু টক না হলে চলে না, ওই জন্য একটু আচার নিই আমি, তো ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। ভাত এখনো হচ্ছে, ভাতটা এখনো হয়নি, উনুনের মধ্যে বসানো আছে, ভাত হচ্ছে। ওই বললাম না ভাত হতে অনেক দেরি লাগে, ওই জন্য ভাত এখনো হচ্ছে। তো এই দেখো মেয়ে কি করছে দেখো।
হ্যাঁ দেখো মেয়ে খেলছে, সব খেলনাপাতিগুলো বার করেছে, বারান্দার মধ্যে ঢেলেছে, তাও একা একা খেলছে। এই ভালো যে মেয়ে একা একা খেলছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। টাটা।